শেখ হাসিনার পতনের পর জয়ের ডিগবাজি থামছেই না। এদিকে নিরপেক্ষ নির্বাচন নিয়ে কারো কোনো সন্দেহ নেই বললেন আমির খসরু। জানাবো সাবেক ডিএমপি কমিশনারের দোকান ভেঙে দিলেন জমির মালিকরা। এবং সর্বশেষ জানাবো সরকারের মেয়াদ নিয়ে এখনই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় বললেন রিজওয়ানা হাসান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার পতনের পর জয়ের ডিগবাজি থামছেই না। প্রবল ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা। আন্দোলনকারীদের হাত থেকে বাঁচতে যাওয়ার সময় বাড়তি কাপড় চোপড় ও নিত্য ব্যবহার্য জিনিসপত্র পর্যন্ত সঙ্গে নিতে পারেননি। ছোট বোন শেখ রেহানা ও নিজের কিছু ঘনিষ্ঠ সহযোগী নিয়ে এক সামরিক হেলিকপ্টারে কোনোরকম পালিয়ে ভারতে গিয়ে বাঁচেন শেখ হাসিনা। এদিকে তার যাওয়ার পর থেকেই তার ছেলে যুক্তরাষ্ট্র প্রবাসী সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন, আবার সামাজিক মাধ্যম দিয়ে ভিডিও বার্তাও দিচ্ছেন। তবে এক এক সংবাদ মাধ্যমকে এক এক কথা বলছেন, মানে আগের বারের কথার সঙ্গে পরের বারের কথা বলার কোনো মিল থাকছে না। আওয়ামী লীগ সরকারের প্রথম দিনই বললেন তার মা আর রাজনীতি ফিরবেন না, পরের দিন বললেন শেখ পরিবারের কেউ আর রাজনীতিতে আসবে না, ঠিক একদিন পরই আবার বললেন আমরা আছি, এর পরদিন বললেন শেখ হাসিনা দেশে ফিরবেন, তবে রাজনীতিতে ফিরবেন কিনা বলেননি। সর্বশেষ আজ বললেন তিনি নিজেই রাজনীতিতে আসতে প্রস্তুত আছেন। হাসিনা সরকারের পতনের পর প্রথমবার সজীব ওয়াজেদ জয় কথা বলেন বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সঙ্গে। ৫ই আগস্ট সন্ধ্যায় তিনি বিবিসিকে জানান শেখ হাসিনা আর রাজনীতিতে ফিরবেন না। তিনি বলছেন, আমার মনে হয় এখানে শেষ। সর্বশেষ আজ বললেন তিনি নিজেই রাজনীতিতে আসতে প্রস্তুত আছেন। হাসিনা সরকারের পতনের পর প্রথমবার সজীব ওয়াজেদ জয় কথা বলেন বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের সঙ্গে। ৫ই আগস্ট সন্ধ্যায় তিনি বিবিসিকে জানান শেখ হাসিনা রাজনীতিতে ফিরবেন না। তিনি বলেছেন, আমার মনে হয় এখানে শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে। এরপর জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে ৬ আগস্ট আওয়ামী লীগের নেতৃত্বের সম্পর্কে বলতে গিয়ে জয় বলেন, তিনবারের মতো আমাদের পরিবারের বিরুদ্ধে হলো, তিনবারের মতো সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো। আমি আর আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেকদিন ধরে আছি, আমরা এখানে সেটেলড, আমাদের এখানে জীবনের কোনো অসুবিধা নেই, আমরা এখানে থাকতে অভ্যস্ত। শুধু তাই নয়, শেখ রেহানা সহ শেখ পরিবারের কারো রাজনীতিতে আসার সম্ভাবনা নাই বলেও সেদিন মন্তব্য করেন। এর একদিন পর ৭ই আগস্ট বুধবার অবশ্য এক ভিডিও বার্তায় ভোল পাল্টাতে শুরু করেন জয়। এদিন তিনি আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয় বলে মন্তব্য করেন। নেতাকর্মীদের সাহস নিয়ে দাঁড়ানোর আহ্বান জানিয়ে বলেন, জয় বলেন, আমরা আছি। সজীব ওয়াজেদ জয় বলেন, এখন দেশ একটি বিশৃঙ্খল পরিস্থিতিতে চলছে, সারা দেশে ভাঙচুর লুটপাট হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে, হত্যা করা হচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগ দেশের সবচেয়ে পুরনো এবং বড় গণতান্ত্রিক দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগ দেশকে স্বাধীন করেছে, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়। এদিন অবশ্য শেখ হাসিনা পরিবার রাজনীতিতে আসবে না আগে দেয়া এই বক্তব্যের কথা উল্লেখ করে জয় বলেন, আমাদের নেতাকর্মীদের উপর যেভাবে হামলা হচ্ছে পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
Bangladesh যদি গণতন্ত্রের নতুন Bangladesh গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব নয়। আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব নয়। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই সাহস নিয়ে দাঁড়ান, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সঙ্গে আছি। দেশকে, আমাদের নেতাকর্মীদের এবং আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। তারপর ৮ই আগস্ট বৃহস্পতিবার আরেক ধাপ এগিয়ে জয় বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে টেলিফোনে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জয় বলেন, শেখ হাসিনা অবশ্যই Bangladesh এ ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। জয় আরও বলেন, শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই Bangladesh এর মানুষকে ছেড়ে যাবে না এবং এই দুঃসময়ে আওয়ামী লীগের কাউকে ছেড়ে যাবে না। এদিন আগেও করা মন্তব্য উল্লেখ করে তিনি বলেন, একথা সত্যি যে আমি বলেছিলাম তিনি Bangladesh এ ফিরবেন না, কিন্তু সারা দেশে আমাদের নেতাকর্মীদের উপর লাগাতার হামলার পর গত ২ দিনে অনেক কিছুই বদলে গেছে। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরাপদে রাখতে যা যা করা দরকার আমরা তাই করব, আমরা তাদের একা ছেড়ে দেব না। তিনি বলেন, আওয়ামী লীগ Bangladesh এর সবচেয়ে বড় ও পুরনো রাজনৈতিক দল, তাই আমরা আমাদের জনগণের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে তিনি অবশ্যই Bangladesh এ ফিরে আসবেন। সর্বশেষ আজ শুক্রবার ৯ আগস্ট তিনি আরও এক ধাপ এগিয়ে বলেছেন, রাজনীতিতে যোগ দিতে তিনি প্রস্তুত। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে ফোনে তিনি বলেন, দল ও দলের কর্মীদের বাঁচাতে যা প্রয়োজন তা আমি করব। জয় বলেন, প্রয়োজনে যদি আমাকে রাজনীতিতে আসতেও হয় তাতে পিছপা হবে না। আমার মা তার বর্তমান মেয়াদ শেষে রাজনীতি থেকে অবসর নিতে চেয়েছিলেন। আমার নিজের কখনো কোনো রাজনৈতিক উচ্চাশা ছিল না। আমি যুক্তরাষ্ট্রের স্থায়ী বাসিন্দা, কিন্তু Bangladesh এর সাম্প্রতিক ঘটনাগুলো দেখিয়েছে সেখানে নেতৃত্ব সংকট তৈরি হয়েছে। দলের স্বার্থে আমাকে সক্রিয় হতে হচ্ছে এবং আমি এখন সম্মুখ ভাগে রয়েছি। জয় আরও বলেন, আমি নিশ্চিত পরবর্তী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে এবং আমরা তাতে জিততেও পারি। Bangladesh এ আমাদের দলের সমর্থকরা সংখ্যায় সবচেয়ে বেশি। নিরপেক্ষ নির্বাচন নিয়ে কারো কোনো সন্দেহ নেই বললেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নিরপেক্ষ নির্বাচন নিয়ে কারো কোনো সন্দেহ নেই। আজকে Bangladesh এ বড় ধরনের পরিবর্তন হয়েছে, আমরা দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। এর সঙ্গে দেশের মানুষের জনসমর্থন যেভাবে ছিল, আন্তর্জাতিক সম্প্রদায়েরও ভালো সমর্থন ছিল, বিশেষ করে জাতিসংঘের। তাদের বড় ধরনের সমর্থন Bangladesh এর মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে। Bangladesh এর যারা উন্নয়নের অংশীদার ছিলেন, আগামীতে Bangladesh এর কি হবে এটা নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব ছিল বলে উল্লেখ করেন সাবেক বাণিজ্যমন্ত্রী। তিনি বলেন, আজকে সে শঙ্কা কেটে গেছে। এখন আগামীতে Bangladesh আমরা সবাই মিলে কিভাবে গঠন করব, সেখানে জাতিসংঘ আমাদের প্রধান অংশীদার, তাদের সমর্থন প্রয়োজন আছে, তারা সেই সমর্থন দিতে রাজি আছে, তারা সবাইকে নিয়ে কাজ করতে রাজি আছে, সবাই মিলে নতুন Bangladesh করব। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস বলেন, আমি আজকে সকালে এখানে এসেছি, বৈঠক করেছি বিএনপির সঙ্গে। আপনারা জানেন গতকাল রাতে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন নতুন সরকার গঠন হয়েছে, এতে জাতিসংঘের গুরুত্ব ভূমিকা রয়েছে। আমরা এই সরকারকে সমর্থন করেছি। তিনি আরো বলেন, আমরা সব পক্ষ ও রাজনৈতিক দল এবং সুশীল সমাজের সঙ্গে মিটিং করছি কিভাবে জাতিসংঘ Bangladesh কে দীর্ঘমেয়াদী উন্নয়নের অংশীদার হতে পারে, এই সরকারের সঙ্গে কাজ করতে পারে।
সাবেক ডিএমপি কমিশনার দোকান ভেঙে দিলেন জমির মালিকরা। ফরিদপুরে আলফাডাঙ্গায় বাসিন্দার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার অবৈধভাবে দখলে থাকা 15% জমির উপর নির্মিত দুটি দোকান ভেঙে গুড়িয়ে দিয়েছে জমির মালিক। শুক্রবার সকাল 10টার দিকে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের টিটিসি মোড় এলাকায় ঘটনা ঘটে। এ সময় বেকু দিয়ে ওই দোকানগুলো ভেঙে দেওয়া হয়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, কামার গ্রামের বাসিন্দা মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক মিয়ার 1997 সালে কেনা চান্দনা মৌজার 15% জমি ভোগ দখল করে আসছিলেন। এই জমির পাশেই সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরুজা জামানের নামেও জমি রয়েছে। সে সুযোগে পাশের আব্দুর রাজ্জাক মিয়ার জমি নানাভাবে দখলের চেষ্টা করেন আসাদুজ্জামান। পরবর্তীতে আদালতে মামলা হলে সেই মামলার রায় আসে আব্দুর রাজ্জাক মিয়ার পক্ষে। কিন্তু আসাদুজ্জামান মিয়া ক্ষমতার অপব্যবহার করে 2017 সালে পুলিশ দিয়ে নানাভাবে হয়রানির মাধ্যমে আব্দুর রাজ্জাক মিয়া কেনা ওই জমি অবৈধভাবে দখল নিয়ে দোকান নির্মাণ করেন। জানতে চাইলে আব্দুর রাজ্জাক মিয়ার ছোট ছেলে SM Rezwanur Rahman বলেন, এই 15% জমি ক্রয় সূত্রে আমার বাবা 1997 সাল থেকে ভোগ দখল করে আসছিলেন। আমাদের জমিটি আসাদুজ্জামান মিয়া দখলে নিয়ে নানাভাবে আমাদের হয়রানি করেন। এক পর্যায়ে আদালত মামলা হলে 2010 সালে আমাদের পক্ষে রায় আসে। তখনও জমিটি আমাদের দখলে ছিল। পরবর্তীতে 2017 সালে আসাদুজ্জামান মিয়া পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়ার ক্ষমতার অপব্যবহার করে আমাদের নামে নানা ধরনের মিথ্যা মামলা পুলিশে হয়রানি করে অবৈধভাবে জোরপূর্বক দখলে নিয়ে দুটি দোকান নির্মাণ করেন। আজ আমরা আমাদের জমিতে থাকা অবৈধ দোকান ভেঙে দিয়ে আমাদের জায়গা দখলমুক্ত করেছে। গোপালপুর ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ টিটন জানান, সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার পর থেকে তিনি এলাকায় কম আসতেন। তার হয়ে সবকিছু দেখতেন তার ভাগ্নে মোহাম্মদ ইব্রাহিম। কমিশনার থাকাকালীন আসাদুজ্জামান মিয়ার তার স্ত্রী শালিকা, শালা, ভাগিনা, ভাগিনার স্ত্রী সহ আত্মীয়দের নামে জমি কিনেছেন। এছাড়াও এলাকার অনেকের কাছ থেকে ক্ষমতার অপব্যবহার করে জোর করে জমি লিখে নিয়েছেন। যদি কেউ জমি দিতে না চাইতো তাহলে তাকে থানায় মিথ্যা মামলা সহ বিভিন্নভাবে হয়রানি করা হতো। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার ভাগ্নে মোহাম্মদ ইব্রাহিম শেখ বলেন, 4টি দাগের ওখানে আমাদেরও রাজ্জাক মিয়ার জমি রয়েছে। আমরা আমাদের জমিতে স্থাপনা নির্মাণ করেছি। দলিলে তাদের যে জায়গা রয়েছে তা ফাঁকা রয়েছে। তারপরে দেশের পরিবর্তিত পরিস্থিতির সুযোগে আমাদের নির্মাণ করা 70 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট দুটি দোকান যা গোডাউন হিসেবে ভাড়া দেওয়া হয়েছিল তা ভেঙে দেওয়া হয়েছে। আসাদুজ্জামান মিয়ার পক্ষের লোকজন কেন বাধা দেয়নি জানতে চাইলে ইব্রাহিম বলেন, আমরা বাধা দিতে গেলে মার্ডার হয়ে যেত, এই জন্য বাধা দেয়নি। সরকারের মেয়াদ নিয়ে এখনই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় বললেন রিজওয়ানা হাসান। অন্তর্বর্তীকালীন সরকারের বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে এখনই আলোচনা করা বা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। কারণ আপনি কি সংস্কার চান সেটা না বুঝে মেয়াদের কথা বলতে পারবো না, আর আপনারা যদি সংস্কার না চান তখন আরেক কথা। কাজে এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নেই। তিনি আরও জানান, আমরা সবাই যাতে একটি গণতান্ত্রিক দেশের যাত্রা শুরু করতে পারি তার প্রস্তুতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রস্তুতির জন্য যে সময় দরকার সেটাই আমরা নেব। শেষ পর্যন্ত আমরা গণতন্ত্রের দিকে যাব। রেজওয়ানা হাসান বলেন, দুর্নীতির বিরুদ্ধে সিস্টেম পরিবর্তন করার জন্য তারা আন্দোলন করেছেন, সুতরাং দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তবে আজকে আমাদের বেশিরভাগ আলোচনা হয়েছে আইন শৃঙ্খলা নিয়ে। তিনি আরো বলেন, ক্ষমতা একটা গণতান্ত্রিক সরকারের হাতে পড়লে অসুবিধা হয় না, কিন্তু সরকার অগণতান্ত্রিক হলে তখন আইনের অপপ্রয়োগ হয়। তাই সাইবার নিরাপত্তা আইনের যে বিধানগুলো অপপ্রয়োগ করা যাচ্ছে সেগুলো চিহ্নিত করে বাতিল করা নিয়ে আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।